সেই মিষ্টি মিষ্টি না, সব মিষ্টি যে মিষ্টি হয় এটা তুমি জানো না? কি কি কইলা তুমি?
আমারে মাফ করে দাও কে, আমি আর কোনোদিন মিষ্টি খাবো না।
কেন খাইবা না কেন? খাও। তুমি ছেলে পক্ষে রান্না মিষ্টি খাইবা, তারপর আমার বিয়ার দিন কবজি ডুবে গরুর মাংস দিয়া পোলাও খাইবা, ও শেষে তো আবার একটু দইও খাইবা, তারপর হাত ধুয়ে উঠা পড়বা। তুমি সবই পারবা।
তাহলে কি করবো? আমার কি করতে কইতাছো? তোর বাপে যাই কমু আমি আপনার মায়েরে ভালোবাসি, আমার লগে বিয়া দেন, তার লগে অন্য পোলার বিয়া দিয়েন না। কি হইলো? কথা কও না কেন? খাড়াও, আমি এখনই গিয়া কইতাছি।
যাও না, আব্বা যদি জানতে পারে তাহলে আব্বা তোমার মাইরেই ফেলাইবো।
তাহলে তুমি গিয়া তোমার আব্বারে কও তুমি আমারে ভালোবাসো, আমারে বিয়া করতে চাও। খাড়া আছো কেন? যাও।
আমার এত সাহস নাই, আমার ডর লাগে।
তাহলে এবার বুঝছো তো আমাকে ভালোবাসার কোনো ভবিষ্যৎ নাই।
কিন্তু আমি তো তোমার ছাড়া বাঁচবো না। বলো না সুমন, আমরা দুইজন আরেকটা ভুল করি।
কি?
চলো আমরা পালায়া যাই।
পালায় কই যাইবা? তুমি যেখানে যাও তোমার আব্বা আমাকে খুঁজা বাইর করবো, তারপর আমাকে ধুইরা তুমি মাইরা ফেলাইব।
মাইরা ফেলাইলে মাইরা ফেলাইবো, অন্য পোলার লগে সত্তর বছর বাঁচা যেতে ভালো আমি আমার ভালোবাসার লগে একদিন পয়সা মইরা যাবো।
তাও এটা কোনোভাবে সম্ভব না। তোমার আব্বা আমারে খাওয়াইছে, পড়াইছে, আমারে এত বড় করছে, সে আমার অনেক বিশ্বাস করে, আমি তার বিশ্বাসের অমর্যাদা করতে পারবো না।
আমি তোমারে ছাড়া অন্য কাউরে বিয়া করতে পারবো না। আমি অন্য কাউরে কবুল করণের আগে নিজেরে শেষ করে ফেলাম। এখন তুমি বয়া বয়া ভাবো, তুমি আমার বাপের বিশ্বাস বাঁচাইবা নাকি আমারে বাঁচাইবা?
দেশ জুড়ে যে কোনো নম্বরে সর্বনিম্ন ক্যাশ আউট চার্জ শুধু নগদে।
চলেছো?
হ,
ফোন টোন সব রেখে আইছো?
হ, সব রাই খাইছি।
চলো দেরি করে যাবে।
দুধ কলা দিয়া কালসা পুষা পুষা বড় করছে। হুম, পাইছস কোনো খোঁজ খবর পাইছস?
আব্বা, ওই দুইটা সাড়ে বারোটার গাড়িতে ঢাকা চলে গেছে। কাউন্টারে খোঁজ খবর লইছি, ওরা আমাকে রসিদও দেখাইছে।
আচ্ছা, ওই গাড়ি তো ঢাকায় পৌঁছবো সকাল ছয়টায়। রাত দেড়টায় না একটা ট্রেন আছে ঢাকায় যাওয়ার জন্য।
হ, ধূমকেতু এক্সপ্রেস।
আমার হিসাব যদি ভুল না হয় তাইলে ওই বাস ঢাকায় পৌঁছার পনেরো মিনিট আগেই তোরা ঢাকায় পৌঁছতে পারবি।
নে এই টাকা নে, যা এখনই ঢাকা রওনা কর। আর শোন, ওকে বাস থেকে নামাইয়া বুঝাই শুনিয়া তোর খালার বাসায় নিয়ে যাবি।
ঠিক আছে আব্বা।
হারাম জাদা, তুই আমার মাইয়ারে নিয়ে বাগছস না শালা বাচ্চা, এখন বুঝবি নে কত ধানে কত চাল।
সুমন, আমি আর হাঁটতে পারবো না।
কে
গতকাল রাত থেকে হাঁটা শুরু করছি, হাঁটতে হাঁটতে সকাল হয়ে গেল। আমরা আসলে যাইতেছি না কই?
কই যাইতেছি এটা আমিও জানি না, তো এতটুকু জানি তোমার বাপের এলা থেকে যত দূরে থাকবো মৃত্যু আমাকে থেকে তত দূরে থাকবো।
হাঁটতে হাঁটতে আমার পা দুটো ব্যথা হয়ে গেছে। নতুন বউরে কেউ এত হাঁটায়? আর হাঁটাই যখন নিয়ে যাইবা, তাহলে গত রাইতে বাসের টিকিটের পিছনে এতগুলা টাকা নষ্ট করছিলা কেন?
আরে ঢাকার বাসে টিকিট কাটছিলাম তোমার বাপের ধ্যান ভটকানোর লাইগা, ওই যদি ওই বাসে উঠতাম তাহলে এতক্ষণ আমাকে জানাজা হয়ে যেত, বুঝছো?
এত কিছু বুঝতে চাই না, আমি আর হাঁটতে পারবো না এইটুকু জানি।
কে পারবা না কে? আমার তো কইছিলা আমার লগে সাত সমুদ্র তেরো নদী পাড়ি দিবা, এখন হাঁটতে পারবা না?
তাই বলে হাইটা হাইটা যাবো?
আমি সাগর বাগর মানুষ, প্লেন কই পামু? তাড়াতাড়ি চলো, নাহলে তোমার কারো কাছে বেচে দিয়ে আমি একলা একলা চলে যাবো। আর সামনে নদী পার হইতে হইব, তাড়াতাড়ি চলো।
আমার খুব পিপাসা পাইছে, এখানে পানি কই পামু?
পানি খাইবা? আচ্ছা চলো দেখতাছি। আহ আহ আহ।
আব্বা, বাসের হেল্পার আর ড্রাইভারের গলায় ছুরি ধরে পর্যন্ত জিগাইছি।
হ্যাঁ চাচা, ওরা বাসের টিকিট কাটছে ঠিকই, কিন্তু বাসে ওঠে নাই। সারা রাত বাসের সিট দুটো খালি গেছিল।
বুঝতে পারছি, সব বুঝতে পারছি। ওরা দুইটাই মিললা আমগো বোকা বানাইছে।
চাচা আমি কই কি, আপনার ক্যাডার বাহিনীকে খবর দেই, দেখবেন সূর্য ওঠার আগেই ওগুলো খুঁজে বের করে ফেলাইব।
না, এখন এসব কিছু করা যাইব না। অধিক সন্ন্যাসীতে গাজন নষ্ট, জানোস না? তাছাড়া কে জানি পুলিশের খবর দিয়া সব কিছু জানাইছে। পুলিশ আইসা পোস্টমর্টমের জন্য সোহাগের লাশ নিয়ে গেছে। এখন যা কিছু কর্ম খুব ঠান্ডা মাথায় করতে হইব। আচ্ছা, গত রাত্রে কার ফোন দিয়া ফোন করে সোহাগরে বাগানে রাখছিলি?
কেয়ার মোবাইল থেকে ফোন দিছিলাম আব্বা, ও পালানোর আগে চিঠির লগে ফোনটা রেখে গেছিল।
ফোনটা বন্ধ করে ফেলা, আমি না খাওয়া পর্যন্ত ফোন খুলিস না।
জি আব্বা।
আর শোন, গোসল করে রেডি হ, সোহাগে জানাজা যাইতে হইব, নাহলে গ্রামবাসী আবার আমাদেরকে সন্দেহ করবো।
ঠিক আছে।
বাসের টিকিট কাটলো কিন্তু বাসে উঠলো না, তাহলে ওরা দুইটা গেল কোথায়?
অল্প বয়সে পীড়িত করিয়া হয়ে গেল জীবনের শেষ। সুমন, তোমার আচার আচরণ দেখে আমার কেমন জানি সন্দেহ হইতাছে, তুমি আমার আসলে বেচা দিবা না তো?
তোমার মতো অলস মেয়েরে কেউ কিনবো? জীবনও কিনবো না।
দেহ সুমন, মজা করো না, আমরা নদী পার হয়ে গেছি, হাঁটতে হাঁটতে অন্য এলাকায় চলে আইছি। আমার মনে হয় না এই এলাকায় আমগরে কেউ খুঁজতে আইব।
আমারও তাই মনে হইতেছে। চাচা, চাচা কি হইছে? চাচা, চাচা,
ধন্যবাদ বাবা, আমার একটু হাঁপানির সমস্যা আছে, তার উপরে আবার সর্দি কাশি।
বাজারে।
তোমরা কারা? তোমরা তো চিনলাম না। এই এলাকায় তো তোমরা নতুন আইছো মনে হইতাছে।
আসলে চাচা আমরা বাই
আসলে চাচা, আমগো বাড়ি নদীর ওই পারে, সর্বনাশা নদী আমগো বাড়ির ঘর সব কিছু ভাঙ্গা নিয়ে চইলা গেছে। তাই কাজ খুঁজতে ঘুরতে ঘুরতে এলাকায় চইলা আইছি।
এরকম ফালতু অভিনয় আমি জীবনও দিই নাই।
আমার বাড়িতে কাম করবা, আমার বাড়িতে তোমরা দুজন খাইবা পড়বা, আর তিন হাজার টাকা বেতন পাইবা।
চলবো চাচা, করবো কি কও?
হ,
চলো আমার বাড়ি চলো।
চলে এই ব্যাগগুলো দাও।
হাত তো জইলে পরে ছাই হয়ে গেল। কাজ করি, আগে পেঁয়াজ কাটি, তারপর মরিচ কাটমুনি।
কি হইছে, তুমি কান্দাছো কেন?
আর কইও না, আমি রান্না করতে পারি না, আমার ইচ্ছে রান্না করতে। মরিচ কাটতে নিছিলাম, মরিচ আমার জীবনটা জ্বালায় পোড়া শেষ করে দিল। তারপর পেঁয়াজ কাটতে নিছিলাম, শেষমেশ পেঁয়াজ আমার কান্দায় ছাড়লো।
আচ্ছা বুঝছি, দাও আমার দাও, আমি করতেছি, দাও ওইটা দাও। আলু এমন করে কাটছো, মাংস রান্না করবা?
মাংস রান্না হইব কেন? চাচাই তো কইলো মাছ রানতে।
মাছ রান্না করবা এমন করে আলু কাটছো কেন? এমন করে আলু কাটে মাংস রান্না করার লাইগা। ওই যে কাইন্দো না, আমি ঠিক করে দিতেছি। এই এমনি করে আলু কাটে, বুঝছো? সারাদিন বাপের বাড়িতে খালি বয়া বয়া খাইছো, কাম তো করো নাই।
রান্নাটাও তুমি করে দাও,
হ্যাঁ সব আমি করবো, আদর শখ করবো, রান্না করবো, সব তো আমি করে দিব তোমারে। ওই যে রাগ করো না, দিমু রান্না করে।
তুমি প্রত্যেকদিন রান্না করে দিবা।
ঠিক আছে, প্রতিদিন রান্না করে দিব, তো একটা শর্ত আছে,
আবার কি শর্ত?
আদর সোহাগের দায়ভারটা তোমার লন লাগবো। আচ্ছা কেয়া, একটা কথা কই,
কও।
এই যে তুমি আমার লগে পলায় আইলা, তোমার আফসোস হইতেছে না?
কেন আফসোস হইব কেন?
না, তোমার বাপের ওইরকম একটা রাজমহল ছাইড়া একটা চাকরের লগে পলায় আইলা, এরকম একটা ভাঙা ঘরে সংসার করতাছো, মানুষের বাড়িতে কাম করতাছো, তোমার খারাপ লাগতেছে না?
শোনো, প্রেম শূন্য ওই তাজমহলে থাকার চাইতে আমার কাছে এই ভাঙা তাজমহল অনেক ভালো।
ওরে আমার মমতাজ, ভাবতাছি দুই চার মাস এখানে থাইকা ঢাকা চলে যাবো। আর আমার কাছে তুই বিএ পাশের সার্টিফিকেট আছে,
যাক, ভালো সিদ্ধান্ত নিছো। আচ্ছা শোনো না, আমার কাছে না এই বাড়িওয়ালা চাচারে কেমন জানি চিনা চিনা মনে হইতেছে, মনে হইতেছে কই জানি দেখছি।
কও কি, আবার বাড়িওয়ালা চাচা তোমার আব্বার পরিচিত না তো?
আর না, আমার কাছে মনে হয় আব্বার ভয়ে আমার কাছে এমন লাগতেছে। আর তাছাড়া বাড়িওয়ালা চাচা যদি আমগো পরিচিত হইতো তাহলে হ্যাঁ নিজেই তো কইতো আমগরে চিনে, তাই না?
হ্যাঁ ঠিকই কইছো। আর হ্যাঁ তো কইলো যে হ্যাঁ আমাকে কোনোদিন দেখে নাই।
আমারই ভুল ধারণা। এখন হইছে বিবাহ
আমি
হ
তোমার সবকিছু আমি করে দিব,
লাগবো।
দিতাছি, চলে এক লাগে বসি।
ওই বেলা কয়টা বাজে? খাওয়া দাওয়া বাদ দিয়া কি খালি কাম করলে হইব?
আমার আর একটু কাম বাকি আছে, তুমি যাও এখন, আমার এখন ক্ষুধা লাগে নাই।
তোমার খিদা লাগে নাই, কিন্তু আমার তো খিদা লাগছে। আগে খাইবা তারপর কাম। চলো।
ও তোমার না কইছি আমার আশা বসে থাকবা না, ক্ষুধা লাগলে খায় নিবা।
স্বামীর আগে খাইতে হয় না, ভালোবাসা কইমা যায়।
ওরে আমার মমতাজ, আমার হাতে মাটি, পারলে আমার খাওয়ায় দাও।
আইসা কি হইলো, কি ভাবতাছো?
চাচার কথা মনে পড়ে গেল। ছোটবেলায় মা মরে যাওয়ার পর আব্বা একটা বিয়া করলো। আমার ইচ্ছা করে স্টেশনে ফালায় রাখা নতুন বউ রেলওয়ে ঢাকায় চলে গেল। স্টেশন থেকে চাচা আমারে কুড়াইয়া নিয়ে যে কদিন রাখছিল প্রথমে, তখন আমারে খাওয়াই দিত এমনি কইরা। আর আমি কি কইরা গেলাম।
তুমি নিজেরা দোষ দিতাছো কেন? সব দোষ তো আমার, আমি তো তোমারে বাধ্য করছি আমার হলে পালায় যাওয়ার জন্য। আইসা শুনো, আগে আমগো পোলা মাইয়া হইতে দাও, তারপর আমরা দুইজন মিলা যায়া সোজা আব্বার পায়ে জড়ায় ধরবো। তুমি দেখো আমগো পোলা মাইয়ার মুখের দিকে তাকায় হইলো আব্বা আমগরে ঠিকই মাফ করে দিব। এখন চুপ করে খাও তো।
আব্বা, আমার মনে হয় কি ওকে দুইটারে খুঁজে পাওয়া যাবে না।
তাছাড়া আমরা যদি ওগো পিছনে যাই, পুলিশও কিন্তু আমাকে পিছনে নিব।
আব্বা, আমি কই কি আপনি জিদ ছাইড়া দেন।
হ, যেদিন আমার মাইয়া চাকরের সাথে ভাগ্যা গেছে সেদিন থেকে আমার মেয়ে আমার কাছে মৃত।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি তোরে কইছিলাম না আমার বন্ধুর মেয়েটা দেখতে একেবারে পরিলান সুন্দর।
বন্ধু, তোমার না একটা মাইয়া আছিল, ভাবি মরার সময় যখন গেছিলাম তখন অনেক ছোট আছিল, এখন তো মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে। তা মাইয়াটারে কি বিয়া শাদী দিয়া ফেলেছো নাকি?
এই যে চাচা।
কেয়া মা, তুই এখানে?
আব্বা আপনি?
আব্বা মানে? বন্ধু, তুমি এই মেয়েটারে চিনো নাকি?
ওর মুখের আব্বার ডাক শূন্য কি বুঝতে পারস না কে ও? আরে বন্ধু, ওই আমার একমাত্র আদরের মেয়া কেয়া।
আব্বা আপনি আমারে মাফ করে দেন, আমার অনেক বড় ভুল হয়ে গেছে।
মারে, ভুল তো তুই করস নাই, ভুল তো করছি আমরা। কারণ তোর বিয়া ঠিক করার আগে আমার উচিত ছিল তোর কাছে জিজ্ঞাসা নেওয়া। ওই বাদরটা কই? আমার আদরের মেয়েটারে ও এখানে আইনা চাকরানির কাছে লাগাই রাখছে। আমার ইচ্ছা করতেছে ওরে যদি পাইতাম তাহলে ওর গালে দুটা চড় মারতাম। কই ওই বাদরটা কই?
চলেন আব্বা, আমি আপনার নিয়ে যাইতেছি।
বাবা মানে আমি না কিছুই বুঝলাম না।
বয়েন চাচা, আমি সব বুঝাই কইতাছি।
দেশ জুড়ে যে কোনো নম্বরে সর্বনিম্ন ক্যাশ আউট চার্জ শুধু নগদে।
দেখো কি আইছে। আব্বা আপনি সত্যি সত্যি মারলেন?
এখন তো শুধু একটা থাপ্পড় মারছি। ও যখন তোর লইয়া ভাইগা গেছে তখন ধরতে পারলে ওরা আমি জানি মেরে ফেলাইতাম।
চাচা আমার মাফ করে দেন চাচা, আমার ভুল হয়ে গেছে চাচা, আমার মাফ করে দেন।
না, তোরে মাফ করে দেবো না। ভুল তো তুই একটা করস নাই, তুই ভুল করছস দুইটা। একে তো তুই আমার মাইয়ারে ভাগাই লইয়া গেছস, এরপর আবার আমার মাইয়া নিয়া তুই আমার মাইয়ারে চাকরানি বানাই রাখছস। ওঠ, হইছে, অনেক হইছে, এখন বাড়ির পোলা বাড়িতে চল। তোকে ছাড়া আমার বাড়িঘর সব শুনশান হয়ে গেছে। বাড়ির ছেলে মেয়ে বাড়িতে চলে।
মানিক, বিশু, তুই সুমন এখন আশেপাশে যে কোনো একটা মার্কেটে নিয়ে যা, নিয়া ভালো দেখে ওরে কিছু কাপড় চোপড় কিনা দে।
না না চাচা, আমার কোনো নতুন পোশাক আশাক লাগবো না।
এই লাগবো না কেন? তুই কি আর এখন চেয়ারম্যান বাড়ির চাকর আছস? তুই তো এখন চেয়ারম্যান বাড়ির মেয়ের জামাই। এই যা, ওরে নিয়ে যা, দেখা ভালো দেখা সুন্দর করে কাপড় চোপড় কিনা দে।
আসেন।
যাও। মারে, তুই যে তাড়াতাড়ি কাপড় চোপড় গুছিয়ে এনে, অনেক দূরের পথ, রাত্র হয়ে যাইব।
আচ্ছা বা।
যা।